আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমাদের অনেকের ক্ষেত্রেই উপমান এবং উপমিত কর্মধারয় সমাস নির্ণয় করা খুবই কঠিন। আসলে দুইটি বিষয় মনে রাখলে এটা খুব সহজে আমরা নিরূপণ করতে পারি। এক্ষেত্রে পূর্বপদ বিশেষ্য এবং পরপদ বিশেষণ হলে উপমান কর্মধারয় সমাস হয়। যেমন মিশির ন্যায় কালো, মিশ কালো। এখানে মিশি হচ্ছে পোড়া তামাক, যেটা বিশেষ্য, অন্যদিকে কালোটা হচ্ছে বিশেষণ। সুতরাং এটা উপমান কর্মধারয় সমাস। অন্যদিকে বিশেষ্য প্লাস বিশেষ্য হলে উপমিত কর্মধারয় সমাস হয়। যেমন মুখ চন্দ্রের ন্যায়, চন্দ্রমুখ। তাহলে এখানে চন্দ্রও বিশেষ্য, মুখও বিশেষ্য, তার মানে এটা উপমিত কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাসের আরও কিছু উদাহরণ দিচ্ছি। স্বর্ণের মতো উজ্জ্বল, স্বর্ণোজ্জ্বল। কাজলের মতো কালো, কাজল কালো। তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র। প্রত্যেকটাতে আমরা দেখতে পাচ্ছি পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষণ হয়েছে এবং দুটোর মধ্যে তুলনা করা হয়েছে। সুতরাং এগুলো উপমান কর্মধারয় সমাস। অন্যদিকে পুরুষ সিংহের ন্যায়, সিংহ পুরুষ। আঁখি পল্লবের ন্যায়, পল্লব আঁখি। কুমারী ফুলের ন্যায়, ফুল কুমারী। এগুলোতে আমরা দেখছি পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষ্য, তার মানে এগুলো উপমিত কর্মধারয় সমাস। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা।